আয়াত দুই।
ما أنزلنا عليك القرآن لتشقى।
অনুবাদ: আপনি কষ্টক্লেশে পতিত হন, এজন্য আমরা আপনার প্রতি কোরআন নাজিল করিনি। এক। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। লিতাশক শব্দটি শাকা থেকে উদ্ভূত, এর অর্থ ক্লেশ, পরিশ্রম ও কষ্ট। ফাতহুল কাদির। অর্থাৎ কুরআন নাজিল করে আমি আপনার দ্বারা এমন কোনো কাজ করাতে চাই না যা আপনার পক্ষে করা অসম্ভব। কুরআন নাজিলের সূচনাভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের সালাতে কুরআনে তেলাওয়াতে মশগুল থাকতেন। তিনি পরপর দীর্ঘক্ষণ সালাত আদায়ের জন্য এক পায়ে কিছুক্ষণ দাঁড়িয়ে সালাত আদায় করতেন, পরে অন্য পায়ে ভর দিয়ে সালাত আদায় করতেন। ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা ফুলে যায়। কাফের মুশরিক কুরাইশরা বলতে থাকে যে এ কুরআন মোহাম্মদকে কষ্টে নিপতিত করার জন্যই নাজিল হয়েছে। ইবনে কাসির। আয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উভয়বিধ ক্লেশ থেকে উদ্ধার করার জন্য বলা হয়েছে, আপনাকে কষ্ট ও পরিশ্রমে ফেলার জন্য আমি কুরআন নাজিল করিনি। যারা আখেরাত ও আল্লাহর আজাবকে ভয় করে, আল্লাহর আদেশ নিষেধ মেনে চলে, তাদের জন্যই এ কুরআন উপদেশবাণী, তারাই এর মাধ্যমে হেদায়েত লাভ করতে পারে। অন্য আয়াতে বলা হয়েছে, কাজেই যে আমার শাস্তিকে ভয় করে তাকে উপদেশ দান করুন কুরআনের সাহায্যে। সূরা কাফ পঁয়তাল্লিশ নং। আরও এসেছে, আপনি শুধু তাকেই সতর্ক করতে পারেন যে উপদেশ তথা কুরআনকে মেনে চলে এবং না দেখে দয়াময় আল্লাহর ভয় করে। সূরা ইয়াসিন এগারো। কাতাদাহ রাহিমাহুল্লাহ বলেন, আয়াতের অর্থ, আল্লাহর কসম করে বলছি, তিনি এ কুরআনকে দুর্ভাগা বানানোর জন্য নাজিল করেননি, বরং তিনি তা নাজিল করেছেন রহমত, নূর ও জান্নাতের প্রতি পথপ্রদর্শক হিসেবে। ইবনে কাসির।